সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ষোলোই মার্চ দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
নেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
আচ্ছা, গরু আজকে কয়টা নিয়ে আসছেন?
এই সাইড দিয়ে আছে কেন?
চারটাই নিয়ে আসছেন। আচ্ছা, ঈদের পরে আমদানি কেমন দেখা যাচ্ছে বকনা গরু?
আমদানি ভালোই আছে ভাই, খারাপ না।
ভালোই আছে। আচ্ছা, কাস্টমার কেমন দেখতে পাচ্ছেন?
কাস্টমারের এখনো চেহারা পাইনি।
আচ্ছা, কাস্টমার এখনো হাটে কম দেখা যাচ্ছে। আচ্ছা, তো চলেন আমরা গরু করা ভালো মতো দর্শকদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এইটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
জি,
আচ্ছা, কেমন বয়স হতে পারে এটা?
পাঁচ মাস।
পাঁচ মাসের মতো বয়স হতে পারে। তলাবারটা একটু দেখাই দেবেন।
তলাবাট অনেক সুন্দর ভাই।
বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম তো ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি এখানে আসার পর কেউ দাম বলেছে?
ওই বিভিন্ন জনা বিভিন্ন কোয়ালিটির দাম বলতে গেলে চল্লিশ, বিয়াল্লিশ,
আপনার টার্গেটটা কেমন? আজকে কত হলে এটা বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, দুই নম্বরে যেটা আছে এটা কি জাতের?
একদম পিজিয়াম ভাই।
ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা ছয় মাস।
ছয় মাসের মতো বয়স হয়েছে। আচ্ছা, এর তলাবারটা একটু সুন্দরভাবে দেখা দিবেন।
এর তলাবারটা অনেক সুন্দর, অনেক সুন্দর তলাবারটা। পশমে
বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা যাচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি এখানে আসার পর কেউ দাম বলেছে?
হ্যাঁ, বান্ন হাজার দাম লাগছে,
বান্ন হাজার টাকা দাম বলতেছে। আচ্ছা, আপনার টার্গেটটা কেমন এটা আজকে?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হলেই বিক্রি করে দেবেন। আচ্ছা, সিরিয়ালের তিন নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলেষ্টান ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। কেমন বয়স হতে পারে এটা?
এটি আট সাত মাস।
সাত আট মাস বয়স হতে পারে। তলাবারটা একটু দেখাই দেন।
তলাবাট অনেক সুন্দর।
বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটি পঁয়ষট্টি যাচ্ছে ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি এখানে আসার পর কেউ দাম বলেছে?
না,
দাম এখন লাগেনি। আচ্ছা, এটা টার্গেটটা কেমন আপনার?
ষাট।
ষাট হলে বিক্রি করবেন। আচ্ছা, চার নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এই আট মাস।
আট মাস বয়স। তলাবারটা একটু দেখা দেবেন।
তলাবাট অনেক সুন্দর,
হ্যাঁ, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটাও পঁয়ষট্টি চাচ্ছি,
এটা পঁয়ষট্টি দাম চাচ্ছেন,
পঞ্চাশ পরিমাণ দাম পাইছি।
পঞ্চাশ পর্যন্ত দাম লাগিছে।
জি,
এটা টার্গেটটা কেমন আপনার?
ওই চার পাঁচ হাজার হলে বেশি দিব।
চার পাঁচ হাজার হলে বেশি কি? আচ্ছা, সর্বক্ষণ তো আপনার কাছে বকনা পাওয়া যায়।
হ্যাঁ, আমার খামারে পাওয়া যায়।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
Zero one seven zero six বিরানব্বই আঠারো বত্রিশ।
Zero one seven zero six বিরানব্বই আঠারো বত্রিশ। এটা তো হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসার?
হ্যাঁ ভাই, বাড়ি
বাড়ির গরু। বাড়িতে এর মা কি আছে? এর মায়ের কত লিটার দুধ হয়?
এই দশটা এগারোটা হতো।
দশটা এগারোটা হতো দুই বেলা দিয়ে, এক বেলাতেই।
না, এক বেলা।
আচ্ছা, এটা কি জাতের হবে?
এটা ফিজা
ফ্রিজিয়ান জাতের। কেমন বয়স হবে এটার?
সাত মাস বয়স।
সাত মাস বয়স হতে পারে। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
পঞ্চান্ন পঞ্চান্ন হাজার,
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। এখানে আসার পর কেউ দাম বলেছে? কেমন দাম লাগতেছে?
তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ বলতেছে। আপনার টার্গেট কেমন?
দুই চারজন দেখার পরে যেটা হয়।
মানে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বিক্রি করে দিবে। আচ্ছা, হাটে কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
কাস্টমার তো এখনো বেচা কিনাই শুরু হয়নি।
শুরু হয়নি না? আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসা?
জি, বাড়ির
বাড়ির। বাড়িতে এর মাও কি আছে?
আছে আর দুইটা আইডি ওর আছে।
আচ্ছা আচ্ছা, এর মায়ের কত লিটার দুধ হয়?
তোমার দুধ হয়েছে ছয় সাত লিটার।
ছয় সাতটা হতো। এটা কয় নম্বর বিয়ানের বাচ্চা ছিল?
এর দুই নম্বর।
দুই নম্বর বিয়ানের বাচ্চা। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের। কেমন বয়স হবে এটার?
নয় দশ মাস বয়স হচ্ছে।
নয় দশ মাসের মতো বয়স হবে। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখা দিই। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম ষাট চাচ্ছি।
ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর কেউ দাম বলেছে?
না, এখন এখনই আসলাম।
এখনো এইমাত্রই আসলেন। আচ্ছা, হাটে কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
কাস্টমার তো এখনো বেচা কিনা শুরু হয় নাই আপাতত, তারপরে বোঝা যাবে কিছুক্ষণ পর।
আচ্ছা আচ্ছা, কিছুক্ষণ পর বোঝা যাবে। আচ্ছা, এটা আজকে টার্গেটটা কেমন আপনার? কত হলে এটা আজকে বিক্রি করবেন?
টার্গেট এখন বাজারে নিয়ে আসছি, সবাই দাম করার পর তারপরে যেটা সবচেয়ে বেশি হয় সেই দামে বেচবো দেখার পর।
সেই দামে বিক্রি। আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বেটা ভালো।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ গরু দুটি আছে এটা।
দুইটা নিয়ে আসছেন। প্রতি হাটে আসেন।
হ্যাঁ প্রতি হাটে আছে।
বাজার কেমন যাচ্ছে এখনকার?
বাজার মোটামুটি বর্তমান ভালো।
ভালো না? আচ্ছা, এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া যায়।
অস্ট্রেলিয়া জাতের। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
বয়স এখনো দাঁতে নি ভালো।
দাঁত হয়নি। আচ্ছা, হিটে কি আসছিল?
না, নেটে আসেনি।
হিটে আসে না এখন। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাওয়া বেটা পঁচাশি চাচ্ছি।
পঁচাশি দাম চাচ্ছে।
যে
কেমন দাম লাগতেছে এটা?
দাম পঁয়ষট্টি সত্তর এরকম দাম করছে।
পঁয়ষট্টি সত্তর দাম লাগতেছে। আচ্ছা, তলা তলাবারটা একটু দেখাই দিই আমরা।
এই ভাঙড়ে ডাকার
হ্যাঁ দেখেন
আচ্ছা,
চালি বেটা পঁচাশি।
টাকাটা তো আটা লাগবে।
তো কাকা, এটার আজকে টার্গেটটা কেমন, কত হলে বিক্রি করবেন?
টার্গেট সত্তর হলে ব্যস্ত।
সত্তর হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, এই যে এটা কি জাতের? এটা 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 ফ্রিজিয়ান জাতের।
ফিজিয়ান।
কেমন বয়স হতে পারে এটার?
এটা এক বছর হয়েছে।
এক বছর হয়েছে।
জি হ্যাঁ দেখেন,
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন। আচ্ছা, তো এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছে বেটা পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
জি
আচ্ছা, এটার কি এখানে আসার পর কেউ দাম বলতেছে?
বলেছে ষাট।
কেমন দাম বলতেছে? ষাট ষাট হাজার টাকা বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার আজকে টার্গেটটা কেমন আপনার?
টার্গেট এটা ছেষট্টি হলে ব্যস্ত বেটা।
ছেষট্টি হলে বিক্রি করে দিবেন। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসা?
আমার বা- ব্যবসারই গরু, গাই বাছুর গ্রামে কিনি তো।
আচ্ছা আচ্ছা, গ্রামের থেকে নিয়ে আসছেন। আচ্ছা, এটা কি জাতের?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া জাতের। কেমন বয়স হবে এটার?
এগারো মাস।
এগারো মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাওয়া পঁয়ষট্টি।
পঁয়ষট্টি দাম চাচ্ছেন। এখানে আসার পর কেউ দাম বলতেছে?
হ্যাঁ, পঞ্চাশ পর্যন্ত পাইছি।
কেমন দাম বলতেছে? পঞ্চাশ পর্যন্ত পাইছেন। এটার আপনার আজকের টার্গেটটা কেমন, কত হলে বিক্রি করবেন?
টার্গেট ষাট হলে
ষাট হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ভালোই আছে।
ভালোই আছে না? আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক দেখেন, এই ছোট বাচ্চাটা পঞ্চাশ হাজার টাকা তিনি দাম পাইছেন, তার টার্গেট ষাট হাজার টাকা হলেই বিক্রি করে দেবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু উন্নত জাতের বকনা গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়।